মানুষ খারাপ নজরে দেখছে। ভাই, আমরা পরিবারের সন্তানকে আমরা সবাই ভালো নজরে আমি দেখি ভাইজান। আর আমার কাজ হলো মানুষের কাছে সত্যটা তুলে ধরা। ভাই, 22 জন দেখে 2026-এ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি কিন্তু সিএম হবে। এখনো 20-25 বছর উনি কিন্তু সিএম হবে, কিন্তু বলা যায় না ভাগ্যের চাকা কখন পাল্টি মেরে দিতে পারে। 2026-এ যদি নওশাদ সিদ্দিকী সিএম হয়ে যায় বিধানসভা ভোটের পরে, ভাই একটু কমেন্ট করবেন কারা কারা দেখছে। মফিজুল ইসলাম ভাইয়ার কমেন্ট, আপনি তো কমেন্ট করছেন, আরে 29 জন দেখছেন। ভাই, আমি আপনাদের কাছে 1 ঘন্টা লাইভে এসেছি, এরপর আমি মুর্শিদাবাদ, এরপর আমি FS media লাইভে আসবো। একটু কমেন্ট করবেন 2026-এ নওশাদকে আপনারা কারা কারা সিএম হিসেবে দেখতে চান। আরে যারা নওশাদ সিদ্দিকী তারা বুকে হাত দিয়ে তারা কমেন্ট করে। কেন যারা আইএসএফ তারা বলছে হারলো আইএসএফ, জিতলো আইএসএফ। ভাঙড় মানে আইএসএফ, আইএসএফ মানে ভাঙড়। 26 জন দেখছে, মাত্র 10টা লাইক। ভাই একটু কমেন্ট করো না, নওশাদকে আপনারা চান না আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চান 2026-এ? সিএম তো মুখ্যমন্ত্রী হবে, কিন্তু বলা যায় না মানুষের আবেগ। তো অনেক মানুষ আমাকে বলছে নওশাদ সিদ্দিকী সিএম যদি হয় 2026-এ বাংলায় পরিবর্তন হয়ে যাবে। এখানে বামফ্রন্টের সাথে জোট করছে নওশাদ সিদ্দিকী। 24 জন দেখ, ভাই একটু কমেন্ট করেন না, এই 10 জন এতজন দেখছে। ইসলামের শত্রু কারা? আমাদের মুসলমানের কিছু আমাদের মুসলমানের জাতের কিছু মুসলমান আছে, সব কথা আমাদের মুসলমানের দুশ্মন এরা। ভাই আমি কি বুঝতে পেরেছে? আল্লাহ রসুল এসেছিল দিনকে জিন্দা করার জন্য, আর আমাদের কিছু মুসলমান দিনকে তো জিন্দা করা, দিনকে জাহান্নামে নিয়ে চলে যাচ্ছে মুসলমানদেরকে। তাহলে আপনি কাকে বিশ্বাস করবেন ভাইজান? এই যে রাজ্জা খানকে যে হত্যা করা হয়েছিল, আব্বাস সিদ্দিকীর মাকে কাঁচা কাঁচা খিস্তি পেরেছে, তার বাপ আলী আসগারকে খিস্তি পেরেছে, খালি কেন? আব্বাস সিদ্দিকী হক কথা বলে বলে। বলছে আমার বাপ মা কি করল? বাবা রে, ভাত।
কি মাত্র তাহলে আপনারা নওশাদকে চান না 2026-এ, তাই তো? আমি বলছি, যারা আপনারা আমার মুর্শিদাবাদ মিডিয়া যারা দেখছেন, আপনারা তো আমাকে সাপোর্ট করেন এফএস আনোয়ার মিডিয়াতে। এফএস আনোয়ার মিডিয়াতে এলে অনেক মানুষরা আমাকে ফলো করে। কি ব্যাপার, মুর্শিদাবাদ মিডিয়াতে ফলো করছো না কেন ভাই? আমি বলা বলি কথা, আগে আমি ব্লগ লাইভ দিতাম, আগে আমি ব্লগ লাইভ দিতাম। এখন ব্লগ লাইভ দেওয়া ছেড়ে দিয়েছি ভাইজান, এখন সরাসরি এসেছি, এখন রাজনীতি নিয়ে আর আপনাদের কাছে লাইভে এসেছি। কেন আমি ভাই মুর্শিদাবাদ মিডিয়া, আমি চোখে চোখ রেখে আমি মানুষের কাছে সত্যটা তুলে ধরি। তো 21 জন দেখছেন, 21 জনের মধ্যে কারা কারা আছে 2026-এ মুখ্যমন্ত্রীকে চান আর 2026-এ নওশাদকে কারা কারা চান, ISF দলটাকে একটু কমেন্ট করবেন ভাইজান। আমি তো সারা রাত লাইভ দিই, ব্লগ লাইভ দিই তো রাত 12টার পর। দেখি ভাইজানের ভক্ত কারা কারা আছে।